অলৌকিক রহস্য।
হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সবাইকে। আজকে এই পর্যায়ে আমাদের সাথে একজন বন্ধু যুক্ত হয়েছেন তার গল্পটি শেয়ার করার জন্য। তো সরাসরি চলে যাচ্ছি আমরা তার কাছে উল্লেখযোগ্য ঘটনাগুলো তার মুখ থেকে শোনার জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
সেই দিন ওর মাসতুতো ভাইকে বলে যে চল সিনেমা দেখে আসি, মানে দুজনে প্ল্যান করেছে। তা বলেছে হ্যাঁ ঠিক আছে চলো, চল সিনেমা দেখতে যাব। তো ওরা সিনেমা দেখতে আসবে ওখান থেকে দুর্গাপুর জংশনে, ঠিক আছে, দুর্গাপুর। তো বলছে ওখান থেকে হার্ডলি মানে এক ঘন্টার রাস্তা, বাইকে মিনিট পঞ্চাশেক লাগে, পঞ্চাশ মিনিট, ফিফটি মিনিট, এর বেশি না। তো বলছে আমার ওই মাসতুতো ভাইয়ের ওর ওই পড়ে গিয়ে হাতটা ভেঙে গেছিলো, এইখান থেকে ওর একটা ব্যান্ডেজ মতো করা, আগে তো বড় বড় প্লাস্টার করতো, এখন তো ডাক্তাররা সেটা করে না, এখন অন্যরকম ইয়ে বেরিয়ে গেছে, হুম, ওই ব্যান্ডেজ আটকে রেখে দেয়। তাই যাই হোক, সে ব্যথা ট্যাথা কম আছে, কিন্তু ব্যান্ডেজটার ওখানে বাঁধা আছে। তো বললো আমরা পৌঁছেছি, তা আমাদের টার্গেট ছিল বিকেল পাঁচটা টু আটটা যে শোটা হয়, মানে ইভিনিং শো, ইভিনিং শোয়ে আমরা সিনেমাটা দেখব। এবারে হলে পৌঁছে গিয়ে দেখি যে ওটা হাউসফুল, ইভিনিং শোয়ে কোনো টিকিট নেই। তা এত দূর আসলাম, এসে সিনেমা না দেখে বাড়ি যাব? তো বলছে আমরা পরের শোয়ের টিকিট কাটলাম, মানে নাইট শো যেটা, যেটা আটটা থেকে। তাহলে আটটা থেকে তো আমরা সিনেমা তো দেখেছি, সিনেমা টিনেমা দেখে যখন বেরিয়েছি তখন এগারোটা বেজে গেছে। তো পাশের কোনো ওরা রেস্তোরাঁ বলুন বা কিছু বলুন, সেখান থেকে ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে। হুম, খাওয়া দাওয়া করে ওরা বলছে যে যখন আমরা মোটর বাইকটা স্টার্ট করি তখন এই সোয়া এগারোটা সোয়া এগারোটা মতো বাজে, বলে স্টার্ট করেছি। তা বললো গাড়ি চালাচ্ছি গাড়ি চালাচ্ছি গাড়ি চালাচ্ছি, মানে দীর্ঘ পঞ্চাশ মিনিটের রাস্তা, পঞ্চাশ মিনিট মতো তো লাগবেই। তা বললো আমাদের ওখান থেকে আসতে গেলে চানাই বলে একটা জায়গা পড়ে, চানাই বলে জায়গাটা বেশ, মানে টোটাল রাস্তাটাই একটু নির্জন ধরনের। তা ওই জায়গাটায় চানাইয়ের ওই জায়গাটায় একটা এ আছে, মানে দুপাশে বন, মানে জংলা জংলা জায়গা, মাঝখান থেকে রাস্তাটা গেছে। তো চানাইয়ের ওইখানটাতে এসে ওর মাস্তুতো ভাই তখন বলছে যে দে আমাকে দে মোটর বাইকটা আমি চালাই, আমাকে মোটর বাইকটা দে আমি চালাই। তো বলছে যে হ্যাঁ তোর হাত ভাঙা, ওই হাত ভাঙা অবস্থায় কি মোটর সাইকেল বাইক চালাবি, আর পাঁচ কিলোমিটার মতো আছে, চুপচাপ বস চুপচাপ বস আমি চালাচ্ছি। বললো সেই চানাইয়ের রাস্তাটা পার করে সামনে ডান দিকে আর একটা টার্ন আছে, বড় টার্ন।
বলে ওই বড় টার্নটা যখন নিয়েছি, নিয়ে এগোচ্ছি, বলছে দূরে দেখতে পাচ্ছি বেশ অনেকটা দূরে রাস্তার ধারে কিছু একটা বসে আছে, আর তার গা থেকে না আলো ঠিকরে ঠিকরে বেরোচ্ছে। তো ও আমাকে বলছে যে কাকু আমি সেটা বলতে পারবো না, যে আলোটা বর্ণনা আমি দিতে পারবো না, কিন্তু অদ্ভুত ধরনের একটা আলো এরকম তার গা থেকে বেরোচ্ছে। তো আমার মাস্টারতো ভাইকে বললাম যে দেখেছিস ওটা কি বসে আছে? তো বলছে হ্যাঁ দেখ দেখছি তো, ওটা কি বসে আছে তো বুঝতে পারছি না, কি গা থেকে কিরকম একটা আলো ছিটকে ছিটকে বেরোচ্ছে ওটা। তা বলছে তাই তো। তা বলে আরো কিছুটা সামনে গেছি, গাড়ির গতি আসতে, কি জিনিসটা ভাই রাস্তার ধারে বসে আছে ওইরকম গা থেকে আলো ছিটকাচ্ছে। বললো কিছুটা দূর যখন মানে কাছাকাছি এসে গেছি তখন বলে আমি ডিপার মেরেছি, মানে আলোটা যাতে খুব জোরে পড়ে পরিষ্কার পড়ে। বলে পরিষ্কার দেখতে পাচ্ছি একটা বিড়াল, সে রাস্তার ধারে বসে কিছু খাচ্ছে, বসে আছে, বসে কিছু চিবাচ্ছে এবং তার গা থেকে ওইরকম ঠিকরাচ্ছে আলো। তো ওই দেখে বললো আমার মাস্টার ভাই আমাকে জড়িয়ে ধরেছে চেপে, মানে ভয়ে। এরপরে বললো গাড়ি তো ওখান থেকে তো আমি তো ওই কাছাকাছি এসে গাড়ি স্টার্ট বন্ধ করে দিয়েছি। বলছে কাকু বললে বিশ্বাস করবেন না, বিড়ালটা পায়ে পায়ে রাস্তার উপরে উঠে এলো। উঠে এসে বলল সাধারণত জীবজন্তুর চোখ, কুকুর বিড়াল এদের চোখ রাত্রিবেলা জ্বলে, হ্যাঁ সবুজ একটা আইবল মতো দেখি আমরা জল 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 করছে। বলছে এটা পুরো লাল বিড়ালের চোখটা, বলছে মানে রক্ত ছুটে বেরোবে এত লাল। বললো ওই দেখে আমার মাস্টারতো ভাই ঘাবড়ে গেছে, আমিও ঘাবড়ে গেছি। বলছে আমার হাত পা কাঁপছে। বলছে এবার বিড়ালটা দেখছি এক পা, বলে আমার বাইক বন্ধ, হুম স্টার্টে রাখা আছে, হ্যাঁ কিন্তু বাইক থামিয়ে দিয়েছি। বিড়ালটা দেখছি এক পা দু পা এক পা দু পা করে বাইকের দিকে এগোচ্ছে, এগিয়ে যাহাতক এগোচ্ছে, আমি জয় বজরং বালি বলে আমি গাড়ি স্টার্ট করে দিয়েছি। বিড়ালটা একটা লাফ মারলো কাকু, মানে জাম্প করে আমাদের উপরে একটা লাফ মারলো, কিন্তু তারপরেই অদৃশ্য হয়ে গেল। বলে কিচ্ছু দেখতে পাইনি। বললো একটা, বললো নভেম্বর মাস তখন, হ্যাঁ কালী পুজোটা নভেম্বরে ছিল, বলছে বলছে নভেম্বর মাসের ওই মানে হালকা ঠান্ডা ঠান্ডা ভাবটা তখন পুরো মানে গায়ে লাগছে, কিন্তু ওই বিড়ালটা লাফ দেওয়ার পর একটা দমকা গরম বাতাস মানে গাছগুলোকে নাড়িয়ে দিয়ে গেল। হলো পাশের গাছগুলো দেখতে পাচ্ছি এরকম হাওয়াতে এরকম দুলছে ওই বিড়ালটা জাম্প করবার পর, কিন্তু বিড়ালটা অদৃশ্য হয়ে গেল। বললো এই দৃশ্য দেখার পর কাকু আমি বা আমার মাস্তুতো ভাই কেউ আমরা মানে হুঁশের মধ্যে ছিলাম না যে এটা কিরকম হলো।
বলে আমার মাস্তুতো ভাই তো আমাকে চাপটে ধরে বসে আছে। বলে যাই হোক, আমি তো কোনো রকম কাঁপা কাঁপা হাতে আমি গাড়ি চালাচ্ছি। তো গাড়ি চালিয়ে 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 আমি নিয়ে এসেছি। যখন একটা লোকালয়ে ঢুকেছি, ওখান থেকে আরো দু কিলোমিটার বাকি আমার বাড়ি। বলে রাস্তার মধ্যে একটা মাতাল লোক, সে টাল খেতে খেতে আমার গাড়ির সামনে চলে এসছে। এসে পড়বি তো পর আমি সেই মাতালকে মেরে দিয়েছি, মানে আমার গাড়িতে ধাক্কা লেগে গেছে। ধাক্কা লেগে সে তো ছিটকে পড়লো, আমি আমার মাস্তুতো ভাই দুজনেই মোটর বাইক থেকে ছিটকে পড়লাম। তা ওর হাতে তো ব্যান্ডেজ আগে ছিলই, তো যাই হোক সেখানে কিছু হয়নি, এমনি চোট ফোট লেগেছে, ছিলে টিলে গেছে, আমারও তাই। বলে এরপর আমাদের আর সাহস হয়নি, আমরা বাড়িতে ফোন করি, বাড়িতে ফোন করি, বাড়ির থেকে লোক আসে, তারা এসে মোটর বাইকে করে আমাদের দুজনকে বাড়িতে নিয়ে যায়। বললো কাকু আপনি জানেন না, ওই বাড়িতে, এটা দু হাজার কুড়ির ঘটনা। বলছে বাড়িতে যাওয়ার পরে বললো আমি তো মানে হনুমান চল্লিশ আমি পাঠ করি, আমি রাত্রে গিয়েও ওই অবস্থায় স্নান করেছি, কারণ আমি খুব খারাপ জিনিস আমার মনে হয়েছে যে আমি দেখেছি বা আমাদের স্পর্শ করেছে। স্নান করে বলে আমার গলাতে একটা রুদ্রাক্ষের একটা মালা আছে, রুদ্রাক্ষের, হুম একটা রুদ্রাক্ষের মালা আমার গলাতে রয়েছে ওটা। আর আমি জোরে জোরে হনুমান চল্লিশা পাঠ করে আমি শুয়ে পড়েছি। বলছি কিন্তু আমার মাস্তুতো ভাই সে দিন দুপুরে বাথরুম পায়খানা যেতে ভয় পাচ্ছে, যেতেই চাইছে না, মানে বাথরুম পায়খানা সে যেতেই পারছে না, এত ভয়। বলছে এইবারে মাসি করেছে কি, ওখানে বাঁকুড়াতেই এক তান্ত্রিকের কাছে নিয়ে গেছে, নিয়ে যেয়ে আদ্যপান্ত সমস্ত ঘটনা বলেছে যে কালী পুজোর পরে এরকম যমদ্বিতীয়ার দিন এরা এইখানে গেছিল, এই এই হয়েছে, এই এই দেখেছে। তারপর থেকে আমার বোনের যে ছেলে সে মোটামুটি ঠিক আছে, কিন্তু এর এরকম ভয় পাচ্ছে, বাথরুমে যেতে ভয় পাচ্ছে, এতে যেতে ভয় পাচ্ছে। তখনই তান্ত্রিক ছক ঠক কেটে তখন বলছে গাড়ি কে চালাচ্ছিল? বলে গাড়ি আমার বোনপো চালাচ্ছিল, আমার বোনের ছেলে। বলো গাড়িটা যদি ও না চালিয়ে যদি এ চালাতো তাহলে কিন্তু কেউ প্রাণে বাঁচত না, গাড়িটা ওর হাতে ছিল বলে বেঁচে, এখন জানি না সেই রুদ্রাক্ষের মালাটা ছিল বলে সেই জন্যই কিছু উনি কিছু বুঝতে পেরেছিলেন কিনা, কারণ উনি তো জানতেন না যে ওর গলায় রুদ্রাক্ষের মালা আছে, কারণ এটা গুণীন তান্ত্রিক অনেক কিছু জানে। তো বলছে গাড়ি যদি এ চালাতো তাহলে প্রাণে কেউ বাঁচত না, ওই জায়গাটা খারাপ জায়গা। কিন্তু যে অদৃশ্য মানে অশুভ শক্তিটা আছে সেটা আপনার বোনপোর পরে কোনো ক্ষতি করতে পারেনি, কিন্তু আপনার ছেলেকে এফেক্ট করে দিয়েছে, অশুভ শক্তিটা ওর মধ্যে রয়ে গেছে। ঠিক আছে চিন্তা করবেন না। তা ওকে ঝেড়ে টেড়ে কবচ টবচ দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে ওর মাস্তুতো ভাই খুব স্বাভাবিক হয়, আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যায়। এইবারে ওই সুমন বলছে যে আমি ওখানে খবর নিই, এইবারে ওই লোকালটা আমাদের বাড়ির থেকে তো অনেকটা দূরে, খবর নিই, খবর নিয়ে জানতে পারি যে বছর তিনেক আগে কি চার বছর আগে বলছে ওইখানে এক মুসলিম মহিলা, সে প্রথমে তার হাজবেন্ডকে খুন করে, কোনো পারিবারিক অশান্তির ব্যাপার ছিল, হাজবেন্ডকে খুন করেছে ঘুমন্ত অবস্থায়। তারপরে বাচ্চা, তাদের একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে বাইরে বেরিয়ে এসছে, বেরিয়ে পার্টিকুলার ওই যে জায়গাটা বিড়ালটা বসেছিল ওর পাশে গাছ আছে, বলে ওইখানে এসে বাচ্চাটাকে মারে, বাচ্চাটাকে মারার পর নিজে হ্যাংড হয় ওই গাছে। বলে ওর পর থেকে জায়গাটা হন্টেড। তো তখন সুমন বলছে যে আমি আগে শুনতাম যে ওই জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জায়গাটা মোটর বাইকে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, তো এগুলো তো আমি পরে জানতে পারলাম যখন আমার সঙ্গে এই ঘটনা হয়েছে, খোঁজ নিয়ে আমি জানতে পারলাম যে এই ঘটনাটা ঘটেছিল।
অনেক ধন্যবাদ আপনাকে, মেনি মেনি thanks. Fantastic ছিল আপনার গল্পটা, আমাদের সাথে শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ। তো এরকম অনেক অনেক গল্প সামনে আসবে, সো আমাদের সাথেই থাকুন, কানেক্টেড থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে। নতুন কোনো ভিডিও পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনার জীবনে যদি এমন অলৌকিক ঘটনা ঘটে থাকে তাহলে তা আমাদের সাথে শেয়ার করতে পারেন স্ক্রিনে দেওয়া ইমেইল নাম্বারে। আপনার ইমেইলের অপেক্ষায় রইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।